Subscribe করুন Friends Studio, ক্লিক করুন বেল আইকন। কে দিল বাঁশের বেড়া পলি গো দুয়ারে সই গো অনা গো দুয়ারে।
ও দাদু, কি হয়েছে তোমার? কই যাও?
বাড়ি যাই।
দাদু, তুমি একটু আগে যে গানটা গাইলে না, গানটা আবার একটু গাও তো।
কিয়া তোরা এই গানটা হনো নাই? তয় হন। কে দিল বাঁশের বেড়া পলি গো দুয়ারে সই গো অনা গো দুয়ারে।
এরম গান বাপের জন্ম শুনি নাই।
দাদু, তুমি সকালে গেছালা কোথায়?
গেছিলাম ইরানে চা খাইতে।
চায়ের লগে আর কিছু খাও নাই?
হয়, চায়ের মধ্যে একটা ব্যালিস্টিক মিসাইল ভিজাইয়ে খাইলাম, হেব্বি স্বাদ।
গপ্প কইতে কইতে দেখি সামনে উড়াই হালাইতে আছে।
আচ্ছা, বিয়ালে তোরা মগো বাড়ি যাইস।
আচ্ছা দাদু, জামু আনে।
ও গিন্নি, কই গেলা? হুমকে আও।
কি কবা সকালে কও, মুই আবার টিকটক হতে ছাদে যামু।
মুই গটা গটা গো বাড়ি যামু, তুমি একটু সাবধানে থাইকো।
কি আর সাবধানে থাকা লাগবে?
ইসরায়েল এক্সের মিসাইল মারে, তোমার এজাগো জায়গা হাইন গিয়ে যাইতে পারে, ঘরের দুয়ার কপা টাটকাই লইও।
আচ্ছা যাও।
হোনেন হোনেন হোনেন, গেছে পরশুদিন বাজারে আগা ল্যাট্রিন ডাক হইবে। আম্মেরা যারা ডাকে অংশগ্রহণ করতে চান হ্যারা ওই দিন রাজসভায় উপস্থিত থাকবেন। হোনেন হোনেন হোনেন, সবাই কান পাইতা হোনেন।
এ বটা, কি কইছি শুনছো?
হ্যাঁ শুনলাম তো, এখন কি হরা যায়?
মন্ত্রীরে ধরিয়া ওই ডাক মগো নিতে হইবে।
এবারা আগা গাছে খাওন কেমন?
আরে বেড়া, খাওনি তো আগামের তিনে।
আগা গাছ আগে খাইতে কেডা?
বারো বছর ধরিয়া ভগবান খাইতে আছে, খাইতে খাইতে হালার জিভ পুষ্ট হইয়ে গেছে, হালায় মনে ছাড়তেই চায় না।
কি রে তোরা এই জায়গা? তোগো হারাকান্দা বিশ্রাইতে বিশ্রাইতে ঘরের কাইরে তামাইতে গেছি, হ্যাঁ পর তোগো পাই নাই।
আরে আগাতাটি ডাক হবে, সে খবর শুনছেন?
হেই লইগিই তো মুই তোগো বিশ্রাই, আগাটাটি কিন্তু যে কোনো কায়দায় মগো নিতে হইবে।
হ্যাঁ ঠিক কইছেন মন্ত্রী মশাই।
এবেড়া লেটিনে খাউন কেমন?
আরে মন্ত্রী মশাই, আগাতাটিতে মুখ দিলেই খালি খাওন।
হন লেটিন কিন্তু মগো যে কোনো কায়দায় খাইতে হইবে, তোরা সময় মতো রাজসভায় আইস।
আচ্ছা ঠিক আছে মন্ত্রী মশাই।
ও মন্ত্রী, গোপাল তো এখনো রাজসভায় আইলে না।
মহারাজ, গোপাল মনে হয় কুয়া কাটা নাইতে গেছে।
আচ্ছা মন্ত্রী, আডের আগাটাটির ডাকের লোকজন আইছে?
আইছে মহারাজ, ওগো কি মধ্যে বলামু?
হয় কও।
মহারাজ, গোপাল ছাড়া কি ডাক শুরু হরা যাবে?
গোপালের লইয়া কি এই মানুষগুলো হারাদিন বইয়ে থাকবে?
হয় মন্ত্রী, তুমি ঠিকই কইছো, ওগো বলাইয়া ডাক শুরু হরো।
এ তোরা হহলে মধ্যে আয়। ওই ভগবান, তুমি তো আগে লেট্রিন খাইছো।
হয় মন্ত্রী মশাই, মুই তো খাইছি।
হেলে তুমি কও কয় টাকা দিতে পারবা?
মুই কইলাম পঞ্চাশ টাহা।
পঞ্চাশ এক, পঞ্চাশ দুই,
পঞ্চান্ন,
পঞ্চান্ন এক, পঞ্চান্ন দুই, পঞ্চান্ন তিন।
মন্ত্রীমশাই, আমনে কামডা হরলেন কি?
কি আ কি হরছি?
মুই ডাক কওয়ার আগেই ডাক শেষ হইরা দিলেন।
তোর দ্বারে টাহা আছে, তুই ডাক নিবি? আচ্ছা যাও যাও, সবাই এখন বাইরে যাও।
আজগো সবাই এইখানেই শেষ।
মহারাজ দেখছেন সবাই আইছে কিনা?
ও গোপাল, তুমি এত দেরি হইয়া আইলা কিয়া?
কীর্তনখোলা গাঙ্গে নাইতে গেছিলাম, হের লেগে দেরি হইছে।
রাজসভার কামকাজ তো শেষ, এখন তরাতরি বাড়ি যাও, বিয়ালে তরাতরি আইয়ো।
মহারাজ, আড়ের আগাটাটির ডাক কি শেষ হইছে?
আগাটাটি ডাক কি তোমার লইয়া বাজগি রবে?
তয় ডাক পাইছে কেডা?
ডাক পাইছে বটা গোটা।
আচ্ছা, এখন সবাই বাড়ি যাও।
এই বটা বদনায় দেহি জল নাই, মুই হুসমুখি দিয়া।
সভা কবি, এই যে পাইছি তোমারে।
আগে টাহা দেন, এরপর জল দিমু।
এই নে পাঁচ পয়সা।
পাঁচ পয়সায় হবে না, দশটাই লাগবে।
দেখ এইটা কিন্তু বাটপারি হইতেছে। আচ্ছা এই নে, এবার জল দে।
এই নেন জল।
তোগো খবর আছে।
আচ্ছা যাহার হইরেন, এখন ভাগেন।
কিরে সভাকবি মশাই, কই যান?
তোমার দ্বারেই আইছি গোপাল।
মোরদারে কি কিছু কবা?
বাজারে যে টাট্টি আছে না।
ও বুঝলাম, হেলে এই ঘটনা। কিরে গুলটে, কিছু বুঝলি?
হয় দাদু বুঝছি।
তোরা একটু টাটির দিকে নজর রাখিস, মুই একটু মহারাজের কানে লড়া দিয়ে আইতে আছি।
ঠিক আছে গোপাল, যা হরার তুমি হরিও।
ঠিক আছে সভাকবি মশাই, তুমি এখন যাও, আর তোরা তোকে কামে লাগিয়ে পর।
ঠিক আছে দাদু, এই ল মরা টাটির দিয়ে নজর রাখি।
কি রে ন্যাপলা, কিছু দেখলি?
হয়, মন্ত্রী আগাটাটিতে ঢুকছে।
খাড়াই বইছু কিয়া, দাদুরে বলাই আন।
কিরে গটা, জলের বদনা দে।
আগে টাহা এরপর জল।
কি গটা, তোর গলা গোপালের গলার না হুনাই কিয়া?
হে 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 মন্ত্রী মশাই, মুই গোপাল, তরাতরি টাহা দেন, নইলে কিন্তু জল দিমু না।
গোপাল, তুমি কিন্তু ভুলিয়ে যাইও না, ডাক কিন্তু মুই ডাকছি।
কি মন্ত্রী, হেলে তুমি এই এর লাগে জড়িত?
আগে মানে?
থাক, আর কথা কওয়া লাগবে না। এই তোমরা এই বজ্জাতটারে কেউ জল দেবা না, এইটাই ওর শাস্তি।
মহারাজ, মুই আর এরকম কাম করবো না, মোরে মাফ করিয়ে দেন মহারাজ, মোরে মাফ করিয়ে দেন।
কিরে মন্ত্রী মশাই, এখন কেমন লাগে? এবার থাহো আটকিয়া।